আগামীকাল দশই জুলাই রায়গঞ্জ বিধানসভা এলাকায় উপনির্বাচন নির্বাচনকে কেন্দ্র করে রায়গঞ্জ পলিটেকনিক কলেজে খোলা হয়েছে ডিসি ডিসিআরসি সেন্টার সেখানে যে সমস্ত কর্মীরা কালকে গ্রহণের কাজে অংশগ্রহণ করবেন তারা আসছেন এবং নিজে নিজে বুথ সংক্রান্ত সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র ইভিএম এবং ফিডি প্যাট সংগ্রহ করছেন তৎসহ পুলিশ ট্যাগিং করে বেরিয়ে যাচ্ছেন ভোট কেন্দ্রের উদ্দেশ্যে যদিও এই আরসি সেন্টারে পুলিশি তৎপরতা চোখে পড়ার মতো আনন্দ <laughs> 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 মস্কিটোর কিছু নেই মস্কিটোর মস্কিটোর কিছু দেয়নি ধূপ কাটি বা আপনারা দিচ্ছেন এমার্জেন্সি কি ধরনের হলে পরে হবে এটা ব্যান্ড স্ট্যান্ডের সমস্ত আছে ফার্স্ট এডের সমস্ত ব্যবস্থা আছে বলছি আপনার নামটা যদি একটু বলেন কোথায় বাড়ি

ভয় লাগছে না না কারো ভয় লাগে ভোট কর্মী তো মারা গেছে এখানে সেই ভোট করতে গিয়ে আপনার নামটা যদি একটু বলেন সনাতন পোস্টে আপনি আমি ডিআরডিসি ডিআরডিসিতে বলছি যে এই যে ভোট সেখানে যারা ভোট গ্রহণ দিতে যাবে এবং তাদের জন্য কি ব্যবস্থা করা হয়েছে কী কিটস দেওয়া হচ্ছে তাদেরকে একটা ব্যাগের মধ্যে বেডেল দেওয়া হচ্ছে যার মধ্যে একটা নেট থাকবে ইয়ার পিউল থাকবে একটা বেডশিট থাকবে একটা জুটের ঢোকরা থাকবে রাত্রে খাবার ব্যবস্থা ওই ওদের ওখান থেকেই হবে কিরকমের তুলনায় এবারে ব্যবস্থা কি আগের থেকে ভালো না ভালো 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 আগের থেকে